একটু বিশ্রাম নিচ্ছিলেন, তখন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার উপর পাশবিক অত্যাচার করে তাকে ধর্ষণ করে এবং হত্যা করে। আজকে বিচারহীন এক বছর অতিক্রান্ত। আজ আমরা বামপন্থী গণসংগঠনগুলির উদ্যোগে আজকে আমরা এখানে জমায়েত হয়েছি এই বিচার চাইতে। সেই জন্য বামপন্থী গণসংগঠনগুলির যৌথ মঞ্চের উদ্যোগে আজকে রাত্রি 10টা থেকে 12টা পর্যন্ত রাত দখল অনুষ্ঠান। এই বিক্ষোভ কর্মসূচিতে আমাদের প্রতিবাদ থাকবে নাচ, গান, আবৃত্তি এবং কিছু বক্তব্যের মধ্যে দিয়ে। আমরা পথ চলতি মানুষজন, দোকানপাট যারা খুলে রেখেছেন তাদের প্রত্যেককে আমাদের বামপন্থী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি।